ना खबर कब कैसे आया वो, दिल से खुस फुस क्या फरमाया वो।
এই দেখেন বিয়া করতে নিয়ে যাইতাছে আকিয়াপুরে। এই যে লগে মেরুন আছে, লগে আমার এদিকে আকি বই আছে, ঠিক আছে?
আমি তোর বিয়া দিতে যাইতাছি, মাইয়া খুঁজতে যাইতাছি তোর লেগা।
এই যে আকিরে, এই যে আকিরে বিয়া দিতে লয়ে যাবো আজকে। এই দেখেন বিয়া করতে নিয়ে যাইতাছে আকিয়াপুরে। এই যে লগে মেরুন আছে, লগে আমার এদিকে আকি বই আছে, ঠিক আছে?
আমি তোর বিয়া দিতে যাইতাছি, মাইয়া খুঁজতে যাইতাছি তোর লেগা।
এই যে আকিরে, এই যে আকিরে বিয়া দিতে লয়ে যাবো আজকে।
আজকে ব্রাইডাল শুট দিয়ে আইছে। ওই মানে
এটা কি করে আইছি ভাই?
না না, আমি আমি তো তোরে কই না, আমি তোরে কইছি ব্রাইডাল শুট দিয়াবি যাতে ভাল লাগে, মাওয়া জেলে ব্রাইডাল শুট দিতে হয়, এই ড্রেসে পড়লে হয় না।
আহাদের সংসারে থাকতে গাড়িতে ওঠা নিয়ে আখিকে প্রতি পদে পদে অপমান করা হতো, কিন্তু দেখুন কিছুদিনের মধ্যে সবকিছু কেমন বদলে গেল। এই আখি আহাদের সংসারে থাকতে তিশা তাকে প্রতিনিয়ত ফকিন্নি বলতো এবং নানাভাবে অপমান করতো গাড়িতে ওঠা নিয়ে। কখনো আহাদের সাথে একসাথে গাড়িতে উঠতে দিত না, সবসময় আহাদের পাশে বসতো তিশা। এ ধরনের নানা কথা কিন্তু লাইভে এসে আহাদের সংসার থেকে চলে আসার পরে কান্না করে প্রকাশ করে আখি। আজকে দেখুন কিছুদিনের ব্যবধানে আখির কত পরিবর্তন হয়েছে। একদিকে আহাদ আর তিশা গাড়ি রেখে লোন করে টাকা আনে এবং সেই টাকায় নাকি আবার কক্সবাজার ঘুরতে যায়, আর অন্যদিকে আখিকে দেখুন সে এখন হাইক্সে করে তার সকল বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরে বেড়ায়, প্রমোশনের কাজ করতে যায়। এমনকি সকলে মজা করে বলে আখি নাকি হাইক্সে করে বিয়ে করতে যাচ্ছে। তাহলে বুঝুন মানুষের পরিবর্তন হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, চাইলে মানুষ সবকিছুই করতে পারে। আখি সেটা দেখিয়ে দিয়েছে যে আখিকে এক সময় এই গাড়ি নিয়ে ফকির নিয়ে অপমান করত, সেই আখি এখন গাড়িতে করে ঘুরে বেড়ায়। আর অন্যদিকে তিশা আর আহাদের অবস্থা তো এখন দেখতেই পাচ্ছেন, লোনে ডুবে রয়েছে তারা, হয়তো যে কোনো সময় গাড়িও হয়তো তাদের বিক্রি করে দিতে পারে। তাহলে যাকে এতদিন তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপমান করেছে, ফকিন্নি বলেছে, সেই এখন রীতিমতো তাদের নাকের ডগার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তার অবস্থানটা প্রতি পদে পদে বুঝিয়ে দিচ্ছে। এখন নাকি আখির টাকা পয়সা এত উন্নতি দেখে সেদে সেদে ফোন করে কথা বলে আহাদ, এমনকি তিশাও নাকি পাশ থেকে কথা বলে। আর এই কথাগুলো কিন্তু অনেক ভিডিওর মাধ্যমে প্রকাশ করেছে আখি। মানে টাকাই হলো সব, আজকে টাকার জন্যই আখির কাছে তারা নত হচ্ছে।